বরকাতুহু। চরখাগুরিয়া খাদিম আলী চৌধুরী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। পরিচিতি: আমি মোহাম্মদ মনজুরুল আলম, সহকারী শিক্ষক, চরখাগুরিয়া খাদিম আলী চৌধুরী উচ্চ বিদ্যালয়, সাতকানিয়া, চট্টগ্রাম। Email mdmanjurulalam@gmail.com। আজকে আমি নবম দশম শ্রেণীর বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতার একটি পাঠ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি। প্রথমে আমরা একটা ভিডিও দেখব, মনোযোগ দিয়ে ভিডিওটি একটু দেখো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভিডিওটিতে কি দেখতে পেলে? কিছু পুরানো ঐতিহাসিক স্থাপত্য, মানচিত্র, আগের বাংলার কিছু ছবি। এরপরে দেখো কয়েকটি পিকচার। প্রথমে আমরা দেখতে পাচ্ছি প্রথম পিকচারে শিলালিপি, দ্বিতীয় পিকচারে পুরাতন একটি গড়, তৃতীয় পিকচারে পুরাতন একটি গড়, চতুর্থ পিকচারে পুরাতন একটি মসজিদের মতো গড়। এগুলো কি বর্তমানে নাকি প্রাচীনকালের? প্রাচীনকালের। এগুলোকে নিয়েই বাংলাদেশের মধ্যে প্রাচীন বাংলার জনপদ গড়ে উঠেছে। তাহলে আজকে আমাদের পাঠ শিরোনাম হবে প্রাচীন বাংলার জনপদ। ইতিহাস বিষয়ক আলোচনার যুগের বিভাজন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামাজিক ও রাজনৈতিক বৈশিষ্ট্যের উদ্ভব, বিকাশ ও প্রভাবের কার্যকারিতা নিয়ে যুগ বিভাজন নির্ণয় করা হয়ে থাকে। সাধারণত ইতিহাসে খ্রিস্টপূর্ব কয়েক শতক পূর্বের সময় থেকে খ্রিস্টীয় পঞ্চম শতকে প্রাচীনকাল বা প্রাচীন যুগ বলে ধরা হয়ে থাকে। তবে অঞ্চলভেদে এবং কাল বিভাজনের তারতম্য লক্ষ্য করা যায়।
খ্রিস্টাব্দ 13 শতকের পূর্ব পর্যন্ত দীর্ঘ প্রায় 2000 বছরের সময়কে বাংলার প্রাচীন যুগ বলে ধারণা করে। প্রাচীন যুগে বাংলা এখনকার বাংলাদেশের মতো কোনো একক রাষ্ট্র ছিল না, অখণ্ড রাষ্ট্র ছিল না। বাংলার বিভিন্ন অংশ ছোট ছোট অঞ্চলে বিভক্তি ছিল, আর প্রতিটি অঞ্চলের শাসকরা নিজেদের মতো করে এলাকাগুলো বা অঞ্চলগুলো শাসন করত। বাংলার এ অঞ্চলগুলোকে তখন সমষ্টিগতভাবে নাম দেওয়া হয় জনপদ। শিক্ষার্থীরা এ পাঠ শেষে প্রাচীন বাংলার জনপদের পরিচয় উল্লেখ করতে পারবে, গৌড় জনপদ সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে। প্রাচীন বাংলার জনপদ সম্পর্কে বলেছি। এখানে দেখো একদম বাম পাশে করে গৌড় জনপদটা উল্লেখিত আছে। বাংলাদেশের মধ্যে যে জনপদগুলো প্রাচীন জনপদ নামে পরিচিত, তন্মধ্যে আজকে আমাদের আলোচনা হবে গৌড় জনপদ নিয়ে। প্রথমে আমরা বলি 4 শতক হতে গুপ্ত যুগ, গুপ্ত পরবর্তী যুগ পাল মানে দেবপাল বা গোপাল ওদের আমলের যুগ, সেন প্রভৃতি আমলের উৎকীর্ণ শিলালিপি ও সাহিত্য গ্রন্থে প্রাচীন বাংলার জনপদগুলোর নাম পাওয়া যায়। এসব জনপদটি কোথায় কতখানি জায়গা জুড়ে ছিল তা বলা যায় না, তবে প্রাচীনকালের প্রাপ্ত বিভিন্ন ঐতিহাসিক উপাদান হতে তাদের অবস্থান সম্বন্ধে মোটামুটি ধারণা করা যায়। নিচে আমরা প্রথমে গৌড় জনপদ নিয়ে আলোচনা করব। এর আগে তোমাদের একক কাজ দেওয়া হচ্ছে জনপদ বলতে কী বোঝায় ব্যাখ্যা করো, 3 মিনিট সময়। এরপরে আসি গৌড় জনপদ। গৌড় নামটি অনেক সুপরিচিত, তবে প্রাচীনকালে গৌড় বলতে কোন অঞ্চলকে বোঝানো হতো এ নিয়ে অনেক মতভেদ দেখা যায়। বিশেষ করে যে এলাকা গৌড় বলে অভিহিত হতো, কেন তাকে গৌড় বলা হতো আজ পর্যন্ত তার নামকরণের সার্থকতা এখনও জানা যায়নি।
এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি প্রথম ছবিতে পাণিনির একটি গ্রন্থ, দ্বিতীয় ছবিতে কৌটিল্যের অর্থশাস্ত্র। পাণিনির গ্রন্থে সর্বপ্রথম গৌড়ের উল্লেখ দেখা যায়। কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থে গৌড়দেশের অনেক শিল্প ও কৃষিজাত দ্রব্যের উল্লেখ পাওয়া যায়। তেমনিভাবে বাৎসায়নের কামসূত্র বাৎসায়নের গ্রন্থেও তৃতীয় ও চতুর্থ শতকে গৌড়ের নাগরিকদের বিলাস ফ্যাশনের পরিচয় পাওয়া যায়। তারা কিভাবে বসবাস করেছিল, তারা কি কি ব্যবহার করেছিল, কি কি ব্যবহার করত, তাদের বিলাস ফ্যাশনের পরিচয় পাওয়া যায়। পাশের ছবিতে ডান পাশের ছবিটা দেখো, হর্ষবর্ধনের শিলালিপি। এই হর্ষবর্ধনের শিলালিপি হতে প্রমাণিত হয় যে সমুদ্র উপকূল হতে গৌড়দেশ খুব বেশি দূরে অবস্থিত ছিল না। এরপরে এ ব্যক্তিটার নাম হচ্ছে বরাহমিহির। ষষ্ঠ শতকে লেখা বরাহমিহিরের বিবরণ হতে দেখা যায় যে গৌড় অন্যান্য জনপদ যথা পুণ্ড্র বঙ্গ সমতট থেকে আলাদা একটি জনপদ ছিল। এরপরে দেখো ভবিষ্য পুরাণ। ভবিষ্য পুরাণ একে পদ্মা নদীর, এই যে পাশে দেখা যাচ্ছে পদ্মা নদীর ব্রিজ করছে, ভবিষ্য পুরাণ এটাকে পদ্মা নদীর দক্ষিণে এবং নিচে দেখো বর্ধমানের জনসংখ্যা দেখা যাচ্ছে, বর্ধমানের উত্তরে অবস্থিত অঞ্চল বলে বর্ণনা করা হয়েছে। এই উক্তিটার সঙ্গে সপ্তম শতকের লোকদের বর্ণনা যথেষ্ট সামঞ্জস্য রয়েছে। এই রাজাটা দেখো, এখানে যে কয়েনগুলো দেখা যাচ্ছে কয়েনের মধ্যে একজন রাজার ছবি আছে। এই রাজাটার নাম হচ্ছে শশাঙ্ক। শশাঙ্কের রাজধানী কী ছিল জানো? মুর্শিদাবাদের নিকটবর্তী কর্ণসুবর্ণ ছিল শশাঙ্কের রাজধানী। আর শশাঙ্কই নয় শুধু, পরবর্তীকালে আরও অনেকের রাজধানী ছিল গৌড়। এরপরে আমরা দুজন রাজা দেখতে পাচ্ছি পাল বংশের, গোপাল এবং দেবপাল। পাল রাজাদের আমলে গৌড়ের ডাকনাম ছিল সবচেয়ে বেশি। উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চল তখন গৌড়ের অন্তর্ভুক্ত ছিল। সাম্রাজ্যের কেন্দ্রস্থল হওয়ায় তার প্রতাপ ছিল খুব বেশি। পরবর্তীকালে পাল সাম্রাজ্যের যখন ভাগ্য পরিবর্তন হয়, সাথে সাথে গৌড়ের ভাগ্যও পরিবর্তন হয়ে যায়। তখন গৌড়ের সীমা সীমাবদ্ধ হয়ে আসে। যেমন উপরে দেখো পুরাতন মালদহ, এটা যখন আধুনিক মালদহ হলো, এরপরে পাশে যেটা আমরা ভবন দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের ভবন, নিচে লাল ভবনটা হচ্ছে বীরভূম, এবং এরপরে সাইনবোর্ডটা দেখা যাচ্ছে বর্ধমানের জনসংঘ, বর্ধমানের জনসংঘ। এই যে আধুনিক মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম ও বর্ধমানের কিছু অংশ তখন গৌড়ের সীমানা বলে ধারণা করা হতো। এরপরে সপ্তম শতকে গৌড়রাজ শশাঙ্কের রাজধানী ছিল মুর্শিদাবাদ জেলার কর্ণসুবর্ণ। পরে দেখা যাচ্ছে উনি হচ্ছেন প্রথম ছবিতে যেটা দেখতে পাচ্ছি ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। ওনার দ্বারা মুসলমান যুগের শুরু হয়েছিল। মুসলমান যুগের শুরুতে মালদহ জেলার লক্ষণাবতী গৌড় নামে অভিহিত হতো। পরে পরে গৌড় বলতে সমগ্র বাংলাকে বোঝানো হতো। এই যে পাশে যেটা, ডান পাশে যেটা ছবি দেখা যাচ্ছে, এটা হচ্ছে লক্ষণাবতীতে অবস্থিত এই শিলালিপিগুলো। এরপরে দলীয় কাজ, গৌড় জনপদের গুরুত্ব ব্যাখ্যা করো। বাড়ির কাজ দেওয়া হচ্ছে, তুমি কি মনে করো গৌড় জনপদটি প্রাচীন বাংলার সবচেয়ে উন্নত জনপদ? উত্তরের সপক্ষে যুক্তি দাও। একটু লিখে নাও সবাই। ধন্যবাদ সবাইকে আজকের ক্লাসে অংশগ্রহণ করার জন্য। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।